কোরবানির বিষয়ে দেখেন শুধু একটা উদাহরণ শুনে কোন মুসলমান কোরবানির তিন দিন অর্থাৎ দশই জিলহজ কোরবানি হয় যেদিন আমরা কোরবানি করি এটারই কয় দশই জিলহজ তো কোরবানির দিন এবং তার পরের দুই দিন সাউন্ড দেন সাউন্ড একরে দেন তো দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তারপরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি বাজে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশ টাকাও হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কিনা এই ঈদের দিন কোরবানির ঈদের দিন এবং তারপরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা আমি বললাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র শহর আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগে এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরে কোরবানি বাজে আল্লাহ রসুসাল আলী ওয়াশাল্লাম বলেন যার উপরে কোরবানি ওয়াজিব হলো অতচ কোরবানি সে করল না রসুল্লাহ সাল্লাম স্পষ্ট বলছেন পালা মুসাল্লানা সে যেন ঈদগাহে না আসে সে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম স্পষ্ট নিষেধ করছে ফরমান তুই আসবি না তুই উত্তালা তুই ঘরে থাক বলেন তাইলে জিলহজ মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি গতকালকে আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তারপর দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন এভায় আজকে দিছে টাকা ভাই তাই সেই এই টাকাটা আজকে দিছে এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এটি এটা তো আমি ধৈর্য না হিসাব এই আজকেই টাকাটা পাইছেন আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কোরবানি আছে। যে মহিলার কাছে স্বর্ণ আরো কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বড়ি স্বর্ণ আসে দুই বড়ি দেড় বড়ি এটা তো থাকে ন্যূনতম যেকোনো মহিলারা আসে মহিলারও আসে গরিব সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার উনার টাকা এটি উনার মহিলার নিজের টাকা স্বামী দিছে নয়তো ছেলে দিছে নয়তো বাফের বাড়ির থেকে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানি বাজ নিঃসন্দেহে বাজে তাইলে এক বরি স্বর্ণের দাম তো হইল আশি হাজার ওনার কাছে আরো আছে ফাঁস হাজার ব্যক্তিগতভাবে টাকা তো পঁচাশি হাজার ধরেন তো পঁচাশি হাজার টাকা সাড়ে বাউন্ন হাজারের চাইতে কম তো তো তাইলে এই মহিলার উপরে কোরবানি মাজিব হলো কি না কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় বেড়ে গুস্ত না খাবায় কিন্তু কোরবানি কো রুডি গুস্ত না খায় উনি কিন্তু কোরবানি হয়ে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছে তাহলে আমি এই দুইটা মাসার আপনাদের বুঝাই কোরবানির বিষয়েও বোঝা দরকার আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে তাহলে সে টাকা রোজগার করে এখন সে প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর পরে বা ফেরে বিশ হাজার টাকা দেয় এই ছেলেটা বাফের লাগিয়া পাঠায় বাপমার লাগে এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা তিরিশ হাজার টাকা পাঠাইছে অথবা অন্যান্য বারের চাইতে পাঁচ হাজার বেশি পাঠাইছে ধরেন আগে পাঠাইতো সবসময় তিরিশ হাজার যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার কথার কথা দশ হাজার বেশি পাঠাইছে এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাফের কোরবানি করছে বাপমার নামে কোরবানি করছে এখন ছেলেটা তার কাছে তো টাকা আসে তার তো এই শুধু তিরিশ হাজার টাকা টাকা না তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে তো তার কাছে তো অবশ্যই সাড়ে বাউন্ন হাজার টাকার অতিরিক্ত টাকা তার কাছে ব্যাংকে হোক যেখানে হোক তার কাছে জমা আছে না কথা বলেন না কেন তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন না তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো দিল তো তাদের সোয়াব হইল ঠিক আছে তাদের কোরবানিও হয়েছে কিন্তু এই ছেলের কোরবানি আদায় হয়েছে কথা বলেন না কেন তো এই দশ বছর ধরে ফুলা বিদেশ থেকে টাকা পাঠায় নামে কোরবানি হয় তার কোরবানি সে তো গুনাগারী থাকে গেল সে তো নাফরমানি থেকে গেল এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ নবীজি সল্লিয়াম তুই তো পাপি রয়ে গেল তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই চিন্তা হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী অসংখ্য এমন আছে যারা নামে বাপ্পার কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাপের যদি একটা লুঙ্গি লাগে এর লেগে কি পুতের লুঙ্গি কিনতো না কথা কন না কেন বাপের যদি একটা জামা লাগে তে লেগে কি বাপের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটমু নাকি তো তো এটা কথা হইলো কোনো বাপের নামে কুরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখা আমি কুরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে জিডাই করুক তে বাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাই তাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কুরবানি দেন গোস্ত না খাওন আমনের নামে দেন আপনি মুরব্বী মানুষ আপনি মরে গেলে আর ফাইবেন কই কুরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বোঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি আছে অথচ সে তার বাবার নামে কোরবানি দিলো বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই এটা আব্বারে না দশ হাজার দিসত কোরবানি দিসোত কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে দিস তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছো এটাই অসুবিধা কি বাপ মার তুমি করবে না বাপমারে তুমি না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না ঈদগায়ে মুসল্লা লিহা নামাজ শুটতে যায় কী খুব হুতা আরে বেটার বেটা ঈদগা যাইতে কইছে কে তুমি গুস্ত রান্ধ হইলে না উঠবা তোমার তো উঠে এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরে কোরবানি বাজি অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে অনুমনে করে আমি ফুলায় নন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইলেও কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না বৌ থাকা সত্য কথা হয় তো এটা বুঝেই না তোমায় পাত্তাই দেয় না এটা এটা কিছুই মনে যাবে তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেগ হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলেরা বিদেশ পাঠায় দিছে পোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপ্পার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরো টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক মাসালাস আমি শুধু বুঝায় চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাইয়ের আলাদা দুটা দোয়া কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে হয়েছে না আর কি ভাই বাপমাও আছে ঘরে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই তাদের ঘরে লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্না বাড়ি এক লগে একসাথে খায় তার তো ভাইয়েই কামাই রোজগারি করে দোনো ভাইয়েরই কী আছে ইনকাম আছে দনু ভাই মিললাট এ বেটা পনেরো হাজার এ বেটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা বাপ বাড়াতে দিয়েছে কোরবানি দেন কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবার এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কুরবানি দিল বাপের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কইবে এই দুইজন তোমরাদের যে দুজনের উপরে কোরবানি ওয়াজিব হলো তোমাদের কাছে তো ষাট হাজার টাকা বা তদুরদ টাকা আছে এটা তোমাদের কি গুস্ত খানা শুধু কোরবানি মানে গুস্ত খাওয়া তো এরকম অগণিত মানুষ ভুল করছে আচ্ছা যদি বয়ের মাসারা কোনটা মনে করেন সাত শরিকের কোরবানি ছয় শরিক আলগা হয়ে গেছে আর এইখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে এই দুই ভাই কিন্তু ভাইয়ের উপরে কোরবানি দোনো ভাইয়ের সামর্থ্যের কারণে মানে জনের কাছে টাকা আছে আলাদা আলাদা এখন কোরবানি বাজি হইলো এনে দুইজনের একজনের না দুইজনের তো আগের আছে আলগা ছয় শরিক মনে করেন আর এরা দুই ভাই মিললা টাকা দিয়া এক শরিক লইল তো দেখতে না আপনার কাছে মনে হইলো কয় শরিক সাত শরিক কিন্তু কোরবানি ওয়াজিব আলা শরিক মূলত হয়েছে কয়জন তো একজনের কোরবানিও হবে না ও বাকি ছয় জনও মাডার গোস্ত খাইতে পারবো গোস্ত জোর সইব সমস্যা গোস্ত খাইতে পারবে গোস্ত জোর সইব রুডিও কি খোলা তুটবো কিন্তু মাগার আখেরাতে জমবে না খামখেয়ালি না এরকম অগণিত মাছ আলা আছে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন চলেন আয়াতের তর্জমা শুনে আল্লাহ তালা বলেন বাইতিন হজ এটা মূলত করা হয় ঘরকে কেন্দ্র করে কাকে কেন্দ্র করে তা আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করেন আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হবে নামাজ বাড়ি বাড়িঘরে হয় রোজা যে যেখানে আদায় হয় জাকাত যে যেখানে আছে সেখান থেকে দিলেই হয় তো হজ যে কি কি করতে হবে আমার এটা ব্যবস্থা করি কথা বুঝছেন কিনা নামাজ জাকাত রোজা যেহেতু এখানেই পালন করতে পারি হজের জন্য এখানে যাইতে হবে কেন তো আল্লাহ তালা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে বলছেন বলার পরে বলছেন এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ খরচ করলাম কি কি বৈশিষ্ট্য কাবা যেটা আমনের বাড়ি নাই যেটা বাংলাদেশ যেটা নাই মক্কার ওই ঘরে আছে সেটা আর কোথাও নাই ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায় অতএব সেখানেই হজ করতে হবে এক নম্বর ইন্না বাইতিন আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায়নাতের মধ্যে ওই জায়গায় যে কাবা এটাই জমিনের প্রথম ঘর জমিনের প্রথম এটা কাবার বৈশিষ্ট্য এটা প্রথম ঘর এই পৃথিবীতে প্রথম মাটি তে আল্লাহ এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা কাবা এটা এটার বৈশিষ্ট্য দুই নাম্বার লিন নাস এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষ সেখানে আসবে আমার বান্দারা আসবে এই জন্য এই জন্য আল্লাহ ইব্রাহিমের মাধ্যমে ইব্রাহিম নবীকে বলছে আজ দিন ফিন্নাস বি তুমি মানুষদেরকে এই ঘরের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য তো মানুষ যাবে না তো কে যাবে আমার বান্ধা আসবে না তো কে আসবে এটা বানানোই হয়েছে ইমানদারের জন্য এটা বানানোই হয়েছে মৌমেনের জন্য এটা বানানোই হয়েছে মুসলমানের জন্য তিন নম্বর লাল্লা দি বিবাক্কা আল্লাহ বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত কোথায় অবস্থিত কাজেই এতবাই এত দৈর্ঘ্যে কত প্রস্ত্রে কত সব কিছু একারে ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যে গিলাফটা কালো গিলাফ কাবা ঘরের মধ্যে লাগায় এটা তো সৌদি আরবে কোম্পানিতে বানা একটা নির্দিষ্ট জায়গা আছে ওরা সারা বছর এই গিলাফটা বানা তো এই গিলাফ এখানে একটা বানাইলে এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব তো এটা জায়গায় জাগায় এরকম একটা ঘর বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয় আল্লাহ বলে না হয় না লাল্লা দি বাক্কা এটা মক্কাতেই হতে হবে এখানেই যেটা এটাই এটাই এই জন্য ওই যে আব্রাহা বাদশা ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল মক্কার এক লোক গিয়া ওইখানে ফেসা পায়খানা করে দিয়েছে যা তোর দিলাম এই কারণেই আব্রাহ বাদশাহ হাতি নিয়ে ছিল কাবা ধ্বংস করতে কথা বুঝছেন তো এটা মক্কাতেই অবস্থিত তিন চার নাম্বার মোবার আল্লাহ বলেন কাবা এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর ঘর কাবাতে আসছে আর বরকতে বরকতে আল্লাহ তালা তার জিন্দিগি ভরে দিয়েছে পাঁচ নাম্বার ও হুদাল্লীলা আলমিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র সুভান এখানে যে আসবে আল্লাহর জন্য আল্লাহর রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়েত পেয়ে যাবে তার জিন্দি বদলাবে তার পরিবর্তন এটা বৈশিষ্ট্য ছয় নাম্বার কি হি আয়া তুম নাথ আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে কাবার ঘর দেখলে আল্লাহর কুদরত কাবার দরজা দেখলে আল্লাহর কুদরত হাজরা আসোয়াদ পাথর দেখলে আল্লাহর কুদরত হাতিমে কাবা দেখলে আল্লাহর কুদরত মুলতাজিমার সামনে দাঁড়াইলে মুলতাজামের আল্লাহর কুদরত এরপরে কাবাগরের ছাদের পানি যেই পড়ে মিজাবে রহমত এটার দিকে তাকাইলে আল্লাহর কুদরত হাজি সাহেবদের চেহারা আজি সাহেবদের এই ঘুরা ফিরার দিকে তাকাইলে আল্লাহর কুদরত তাওয়াফ দেখলে আল্লাহর কুদরত সাফা আল্লাহর কুদরত এখানে কদম আল্লাহর কুদরতের নিদর্শন আল্লাহকে যদি বলেন আল্লাহ আরো দুই একটা আমনে কন্যা তা আল্লাহ বলে বা কম ইব্রাহিম এখানে একটা বড় সড়ো আমার কুদরত আছে আসলেই দেখবা বান্দা সেটা হচ্ছে ইব্রাহিম আলাই সাল্লামের স্মৃতিচিহ্নওয়ালা পাথর ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর হুকুমে কা ঘর এই দেওয়াল যে সময় পাথর গাঁথতে ছিলেন দেওয়াল উঠাইতেছিলেন তখন আল্লাহ তালা জিব্রাইলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন এই পাথরটা ইব্রাহিম আলাহ সাল্লামের পায়ের নিচে দিছে ইব্রাহিম আলাই সাল্লাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কা ঘর নির্মাণ করছেন আল্লাহ তালা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফ্ট বানিয়ে দিয়েছেন এটা ইব্রাহিম আলাইসাল্লামের দ্বার প্রয়োজনে উপরে উঠত নিচে নামতো তো এই পাথরটা আল্লাহকে বলছে আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে আমি পাথর যদিও শক্ত কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি আমার সুযোগ দেন আমি একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নিয়া নেই তা আল্লাহ বলছে ঠিক আছে তো পাথর নরম হইছে ইব্রাহিম আলাহিসাল্লামের দুই পাও পাথরের মধ্যে দায়িত্ব গেছে একে খাপে খাপ পায়ের চিহ্ন লেইগা গেছে এখন আজ ছয় হাজার বছর পরেও ইব্রাহিম আলাইসাল্লামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে হি আয়া তুম বৈগ্যিনাথ মাকাম বৈশিষ্ট্য আপনি গেলে দেখবেন চলেন যাই বলেন ইনশাল্লাহ যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলে না তুই বেটা কোনো মুসলমান মহব্বতওয়ালা হলি না যেই কলিজায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই আল্লাহকে মহাব্বতই করে নাই শুভ হানু কানা আমিনা এই শেষ বৈশিষ্ট্য হইল আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা এখানে আসলেই নিরাপদ আসলেই নিরাপদ গুনা থেকেও নিরাপদ নাফর থেকেও নিরাপদ শত্রুর হামলা থেকেও নিরাপদ কারো জুলুম অত্যাচার থেকেও নিরাপদ সুভান নিরাপদ অমান দাখালা হু কানা আমিনা ঢুকলেই নিরাপদ ঢুকলেই নিরাপদ আল্লাহ বচিন এটা নিরাপদ এই এত কিছু বলে এই শেষ কথাটা দেখেন আল্লাহ তালা বলেন কাবার কি কী বৈশিষ্ট্য কইলো নয়টা বৈশিষ্ট্য হয়েছে এক নাম্বার এটা প্রথম ঘর দুই মানুষের জন্যই বানানো হয়েছে তিন মক্কাতেই অবস্থিত চার বরকতের কেন্দ্র পাঁচ সারা পৃথিবীর মানুষের হেদায়ত হেদায়তের কেন্দ্র ছয় এখানে অগণিত নিদর্শন আছে চারিদিকে সাত এখানে মাকাম ইব্রাহিম আছে আট এখানে যে ঠুকবে সে নিরাপদ হয়ে যাবে এই আটটা নয়টা আটটা আবার ওই একটার ভিতরে তো অনেকটি এখানে অনেক নিদর্শন আছে কইলে তো একটা একটা আলগা আলগা কইলে তো এখানে অনেকটি সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে অলিল্লাহিয়া আল্লাহ নাসি হইজুল বাইতে আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে মানিস্ততা ইলাই হিসাবিলা শরিয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ খরচ করে দিলাম আল্লাহ এবার শেষ বলে বান্দা আমি এত বড় পূর্ণ কাবা এত বৈশিষ্ট্য বললাম হজটাকে ফরজ করলাম সামর্থ্য আমি দিলে তাইলে যাইতে কইছি আমি যদি সামর্থ্য না দেই তাইলে যাওয়ার দরকার নাই তাইলে আমি সব কিছু আমি দেওয়ার পরে বলার পরেও যে অবজ্ঞা করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে খামখেয়ালি করবে অমান কফারা আল্লাহ বলে কেউ যদি অস্বীকার করে অবজ্ঞা করে তাইলে আমি আমিরবুল আলমিন সারা পৃথিবীও যদি আমার এই ঘরকে পাত্তা না দেয় আমার কোনো অসুবিধা নাই আমি কারোই মুখাপেক্ষী না বরং সবাই আমারই মুখাপেক্ষী ষোলো কোটি মুসলমানও যদি হজ না করে আল্লাহর কিছুই যাবে না আসবে না ক্ষতিগ্রস্ত হবে আমরা কথা বলেন না। বাংলাদেশ থেকে যদি কেউ হজে না যায় তো এক কা বাঘরের একসাইড নাকি দা আল্লাহর ঘরের মর্যাদা কমে যাবে না আল্লাহর মর্যাদা কমে যাবে কিন্তু আমি না গেলে আপনি না গেলে হজ খরচ হওয়ার পরেও তা আপনার আমার মরণ যদি ইহুদের মরণ হয় খ্রিস্টানের মরণ হয় তো কি হবে কবরে কি হবে হাসরে কি হবে আখেরাতে কি হবে পরকালে এজন্য দয়া করে কথা এখানে শেষ মেহরবানি করে চলেন কিছু মশালাও বললাম অল্প করে আবার ফজিলত বললাম হজ্জের কোরবানি হজ এবং কোরবানি জাকাত এগুলো আদায়ের প্রতি আরও যত্নবান হবেন আল্লাহ তালা আমাদেরকে তাও ফিক দান করেন যে কয়জন নজওয়ান ছেলে আছো ভাইয়া মেহরবানি করে অনুরোধ করছি কষ্ট করে গরমের মধ্যেই ভাই আল্লাহর কথা শুনেছ ভাইয়া আমার অনুরোধ রইল মুসলমানের যুবক পাঁচ বক্ত করতে চেষ্টা করো ভাইয়া মোবাইলের এই আসক্তি নারীর ছবি চেনা ব্যবিচারের এই দৃশ্য সারাদিন বন্ধুদের এই আড্ডা খোদার কসম শেষ পর্যন্ত আখেরাত না আখেরাত নায়ে ও খুব বেশি লাভবান হবে খুব লাভবান হবে না কাঙ্ক্ষিত কোনো ফলাফল আসবে বড় মোবাইল থাকবে না পৃথিবীতে আমি বললাম ফিতার ক্যাসেট পৃথিবীতে নাই সিডি ইডি এখন আর নাই কেউ জানতো না যারা বানাইছে ওগুলো যখন চলছে তখন কেউ বুঝতো না যে এগুলো থাকবে না ফিতার ক্যাসেট আমি দেখছি ওই যে ফিতাওয়ালা ক্যাসেট যে সেগুলো আছে এখন আর চলে এগুলো সিডি চলে এগুলো যে চ্যাপ্টা চ্যাপ্টা এগুলো তো আমিও দেখছি তা আমার বয়স তো কমপক্ষে ছয়শ বছর ঠিক না তো তা আমি তো দেখছি আজ থেকে পঁচিশ বছর আগে আমি তো দেখছি রে বাফ তো বিশ পঁচিশ বছরের ব্যবধানে এগুলো টোটালি উঠে গেছে এখন বাচ্চারা যদি মোবাইলে আরে ফিতার ক্যাসেট সিনাই তো হয়তো মোবাইলে হয়তো টোয়াইয়া বাইর করে লাগবে এরুম আছে এই জন্য বড় মোবাইল এই প্রযুক্তি এগুলো থাকবে না কিন্তু আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে নিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল ফুলসেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকে যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী না আখেরাতের সঙ্গে যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরই সঙ্গী ফুরায় গেলে আর নাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দেন কবুল করেন আমিন ভালোবাসা মোহাম্মত নিমির আল্লাহর কোরআন কথা শুনবার জন্য যেহেতু আসছেন যারা বসছেন আলহামদুলিল্লাহ কৃষ্ণ ছেলেও ছিল সবার কাছে আমার অনুরোধ আমরা অল্প কিছু সময় এই ধরেন ঘন্টা ইনশাল্লাহ তো এইটুকু সময় মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালোর জন্য কল্যাণের জন্যই আল্লাহর কথা শুনি আর এই ক্ষেত্রে আসলে মনোযোগ আন্তরিকতা নিজের ভালো হওয়ার জন্য আমার একটা পরামর্শ হলো এই হাতে ধরা যেই মোবাইল এগুলা নামায় ফেললে ভালো এটা উপকার হবে রেকর্ড করার জন্য তোরা এই স্ট্যান্ডওয়ালা অনেক ছেলে দেখেন তো কাজেই আপনারা মনোযোগ দিয়ে আসেন পরে যখন আপনি আলাদা শুনবেন তো আলাদা মোবাইলে বয়ান পাইবেন তো অ্যাভেলেবেল আস সবারই আসছে পরিচিত অপরিচিত আলহামদুলিল্লাহ সব পর্যাপ্ত পরিমাণ বয়ান মোবাইলে আছে কিন্তু সরাসরি শুনতে পারলে সুযোগ যদি মেলে এটার বরকত বেশি মনে করেন এখন আপনারা সরাসরি শুনবার সুযোগ হয়েছে বসছেন দিয়ে চোখের দিকে তাকাইয়া শুন الحمد لله رب العالمين اللهم أنت السلام منك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حَسَنَةً وفي الاخرة حَسَنَةً وقنا عذاب النار. رب العالمين مهربان مولا تمام زندقير كنا هيركت مونيكري أَبْنَا شاهي সিন্দিগির সব নাফুরি মাফ কোরবানির কিন্তু এটা আপনাদেরকে বললাম একটা আচ্ছা কোরবানির কথাটা এবার বলুন একটু এরপরে তরজমা বলুন